নেশা পাচারে যুক্ত বিজেপি নেতারাই। নেশা কারবারিদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। রাজ্যে অরাজক ব্যবস্থা চলছে, অভিযোগ বামেদের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যে নেশা পাচার এবং নেশা কারবারে অধিকাংশ ক্ষেত্রেই যুক্ত বিজেপি নেতারা, যার কারণে পুলিশও নেশা কারবারিদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা গ্রহণ করছে না। একাধিক বিস্ফোরক অভিযোগ করেন বাম নেতৃত্ব তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী মানিক দে।
একটা অবস্থা তাদের উপর চলছে। আমাদের রাজ্য নেশাদ্রব্য পাচারকারী যারা, এরা অধিকাংশ শাসক দলের লোক। তারা কয়জন গ্রেপ্তার হয়? অধিকাংশ ক্ষেত্রে সেখানে ধরা পড়লে গাড়ির ড্রাইভারদেরকে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়ে দেওয়া হয়, তাদেরকে ছাড়িয়ে আনা, তাদের পরিবার দেখার দায়িত্ব নেয় না। কিন্তু সেই যে মালটা ঢুকিয়ে দিলেন গাড়িতে, এই টাকাটা সবটা পাবেন এবং এই সমস্ত বেআইনি দ্রব্যের টাকা পাবেন যারা এগুলি ঠিকাদারি করেন বা যারা এই ব্যবসার সঙ্গে জড়িত যারা, তারা। পুলিশ সেখানে যথোপযুক্ত তদন্ত করে এর সঙ্গে যুক্ত যারা, তাদেরকে গ্রেপ্তারের ভাবনা চিন্তা করেন না। এই অরাজক অবস্থা চলছে, এটারই প্রতিবাদ আমরা করছি এবং এটার বিরুদ্ধে কথা বলছি, শুনতে চায় না।
আগরতলায় অনুষ্ঠিত এক কর্মসূচিতে অংশ নিয়ে নেশা কারবারিদের সঙ্গে বিজেপির একাংশ নেতার জড়িত হওয়ার মতো বিস্ফোরক অভিযোগ করেছেন মানিক দে। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.